Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে বারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমি আর মা গিয়েছিলাম একটু বাজারে, মানে বাজার করতে আর কি, টুকটাক বাজার ছিল আর কি। তো আজকে যেহেতু সানডে, সেই জন্য আর কি টুকটাক বাজার ছিল, সেগুলো করতে গিয়েছিলাম আমি আর মা। আর পাপাসোনাকেও নিয়ে গিয়েছিলাম। আর পাপাসোনা এখন কি করছে চলো তোমাদের দেখাচ্ছি। পাপাসোনা এখন দেখো, পুষ্পক দাদা এসেছে, এই যে নিউ সাইকেলটা এখন এই যে চালাচ্ছে পুষ্পক দাদাকে। এই যে পাপাসোনা এখন চালাচ্ছে। বাবু সাইকেলের ভেতরে কিন্তু পা ঢুকে যাবে। এই যে চালাচ্ছে, দেখিস। থেকে কি কি বাজার করে আনলাম তোমাদের দেখাই। এখানে ব্যাগ রয়েছে, ব্যাগে সমস্ত কিছু বাজার আছে, পরে তোমাদের দেখাচ্ছি। এখানে থোর, মোচা, পুঁই শাক, আলু, পেঁয়াজ, সবজি রয়েছে এই যে ব্যাগের মধ্যে। এই যে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, ওদিকে মা এখন মাছ কাটছে। মাছটা কেটে আনলে তোমাদের দেখাচ্ছি কি মাছ আনা হয়েছে আর কি। তো আমাদের কিছুই রান্না হয়নি। আর পাপা সোনার জন্য চাল মানে ভাত বসাবো আর কি, চাল ভিজিয়ে রেখে রেখে দিয়ে গিয়েছিলাম আর কি। বেরিয়েছিলাম আটটা নাগাদ। আর আজকে তো সানডে, বাজার প্রচুর ভিড় আর কি বাজারে, তো সেই জন্য আর কি আসতে দেরিও হয়ে গিয়েছে। এখনও আমাদেরও কিছু কিছুই রান্না করা হয়নি, তো রান্না করবো আর কি। চলো কি রান্না হয় পরে তোমাদের দেখাচ্ছি। আর পাপা সোনার জন্য আর কি কি করি চলো তোমাদের দেখাচ্ছি। তো এখন ভাত বসাবো আর কি পাপা সোনার জন্য আর কি। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। সোনা দেখো ব্যাগটা কেমন না চাগা মানে চাগাতে পারছে না, মানে ধরে টেনে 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 ওখান থেকে আনলো। এই যে কত কাজ শিখে গেছে পাপা। এই যে। তো ফ্রেন্ডস দেখো, রবিবারে বাজারে আনা হয়েছিল আর কি কাতলা মাছ, আর এদিকে হচ্ছে বাটা মাছ, আর ইলিশ মাছ আমাদের ছিল অল্প, সেই জন্য আর কি অন্য মাছ আর কেনা হয়নি সেরকম, মানে কিনিনি আর কি, এই দু রকমই মাছ এনেছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা দেখো পুষ্পক দাদার সাথে খেলা করছে, এই যে সাইকেল চালাচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে একটা। এই যে পাপা সোনাকে দেখো, ওর একটু সর্দি মতো ঠান্ডা মতো মানে লেগেছে আর কি, সর্দি হয়েছে, তো কাশিও হচ্ছে তার সাথে। এই যে পাপা সোনাকে হালকা করে একটু গাটা মুছিয়ে দিয়েছি আর একটু মাথায় জল দিয়ে দিয়েছি। এই যে পাপা সোনা এখন লাঞ্চ করছে, এই যে ওর ঠাম্মি খাওয়াচ্ছে। আর মা আর আমি তো বাজারে গিয়েছিলাম, এখন মা রান্না করছে, আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর পাপা সোনার লাঞ্চে দেখো সিম্পলি ভাত দিয়েছি, ও কিছু খেতে চাইছে না, যেহেতু সর্দি হয়েছে ওর, ওই জন্য আর কি সেরকমভাবে খেতে চাইছে না। একটু দেখো সেদ্ধ ভাত দিয়েছি আর একটু ঘি দিয়েছি আর এই কাতলা মাছ ভাজা। এই যে এই হচ্ছে দিয়ে সিম্পল খাওয়া। এই যে বলো পাপা, ভালো লাগছে গরম গরম?
খেয়ে তুই কটা ভাত খাও, খেয়ে নেবে, খেয়ে নিয়ে ঘুমাবে মা।
হুম, ভালো লাগছে? খেয়ে নিয়ে ঘুমু করে নেবে ওষুধ খেয়ে?
হুম, তোমার ভালো হয়ে যাবে।
ঠিক আছে, খেয়ে নাও।
তুমি তো তুমি তোমার তুমি জল ঘাঁটো বলে তোমার এরম হয়।
তুমি জল ঘাঁটো বলেই তো শরীর খারাপ হয়।
তুমি তুমি ভোলে বাবাকে বলবে, ভোলে বাবা আমায় ভালো করে দাও।
চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর ওদিকে দেখো মা রান্না বসিয়েছে, এদিকে দেখো, চলো দেখাই তোমার।
তুমি তো পারো।
এখানে দেখো ভাত বসিয়েছি ইন্ডাকশানে, আর ওদিকে মা কড়াইতে হচ্ছে মাছের ঝাল বসিয়েছে আর কি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো তখন বাজে দুটো দশের মতো, আমি আর মা দেখো লাঞ্চ করছিলাম, আর পাপাসোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো কি রান্না করেছিলাম, এদিকে দেখো ভাত, এদিকে হয়েছে চিকেন কষা হয়েছে, আর এখানে হচ্ছে বাটা মাছ আলু দিয়ে ঝাল, সর্ষে বাটা দিয়ে, এই হচ্ছে মানে ঝাল তরকারি মতো। আর এই হচ্ছে আমাদের রান্না হয়েছিল, আর একটু আচার নিয়ে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে ওই ছটার মতো আর কি। দেখো পাপাসোনার পাপা এসেছে অফিস থেকে, আর পাপাসোনার জন্য একটুখানি কেক আনতে বলেছিলাম, তো কেক এনেছে। দেখো ওর মুখে ভালো লাগছে না বলে একটুখানি আর কি কেক খাওয়াবো বলে আর কি, তো খা বলছিল মামা আমি কেক খাবো, ওই জন্য দেখো কেক এনেছে ওর পাপা ম্যাঙ্গো ফ্লেভারের, আর এদিকে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, দু রকমের কেক এনেছে। ম্যাঙ্গোটা একটুখানি খানিকটা খেয়েছে, আর এখন বলছে যে ম্যাঙ্গোটা আর খাবো না, ব্ল্যাক ফরেস্ট একটুখানি খাবো, মানে চকলেট কেকটা একটুখানি খাবো। তার মানে বলতে পারছে না, বলছে ওটা খাবো আর কি। তো দেখো নিয়ে এই যে খাচ্ছে না, নিয়ে এই যে এই যে চামচে করে তুলবে রাখবে, এই খেলা করছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস সকাল থেকে তো ভিডিওটা শুরু করা হয়নি, এখন বাজে দুপুর দেড়টা, তো এখন থেকেই স্টার্ট করলাম আর কি। তো পাপা সোনাকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখনও ঘুমাচ্ছে, তো ওকে খাইয়ে দিয়েছি। ওর শরীরটা একটু খারাপ মতো, ঠান্ডা মতো লেগে গিয়েছে আর কি, তোমাদের তো কালকেই বলেছি। তো আজকে মানে একটু কান্না করছে আর কি, তো খুবই ঠান্ডা লেগে গিয়েছে। ওকে ডক্টরের কাছে নিয়েও যাবো, দেখি ওষুধ খাওয়াচ্ছি, কতটা কি ডক্টর যে ওষুধগুলো দিয়েছে সেগুলো এখন খাওয়াচ্ছি, কতটা কি হয় দেখি, তারপর না হলে ডক্টরের কাছে নিয়ে যাবো আর কি। তো মা গিয়েছে স্নান করতে, আর আমার তো স্নান সকালেই হয়ে গিয়েছে, আজকে পূজাও করা কমপ্লিট। তো এখন একটু এই বসে আছি আর কি। আর বাইরে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখন একটু দেখো রোদ উঠেছে, এই যে জামা কাপড় দিয়েছে মা, তো আরও জামা কাপড় আছে, রোদ ভালো করে উঠলে তবে দেবো আর কি, ওপর থেকে মানে ওপরে দিয়ে আসবো আর কি ছাতে। চলো ফ্রেন্ডস, মা স্নান করে আসলে তারপর হচ্ছে আমরা লাঞ্চ করবো, আর পরে তোমাদের সাথে তাহলে কথা হচ্ছে। এখন একটু বসেই থাকবো আর কি, আর কী করবো, চলো পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর দুটোর মতো। দেখো আমি আর মা লাঞ্চ করতে বসে পড়েছি, আর ভাতও বেড়ে নিয়ে নিয়েছি। দেখো কি লাঞ্চে মেনু আছে চলো তোমাদের দেখাই। এখানে দেখো মাছের তরকারি আলু দিয়ে মা করেছিল, এই যে, আর এদিকে হচ্ছে মাছের ঝোল আলু পেঁপে কাঁচকলা দিয়ে বরবটি দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত আর থোড়ের তরকারি আর ডিম ভাজা। এই হচ্ছে লাঞ্চের মেনু ছিল আমাদের। তো আমি আর মা তাহলে ঝটপট করে লাঞ্চটা করে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা, এই যে মহাদেবের কাছে একটুখানি প্রদীপ জ্বালাতে এসেছি আমি, পাপাসোনা আর মা তিনজনে। এই যে পাপাসোনা নমো করছে ঠাকুরকে, এই যে চলো তোমাদের দেখাই আর কি। এই যে আমাদের বাড়ির সামনে মন্দিরে আর কি এসেছি, এই যে এই যে প্রদীপ জ্বেলেছি, এই যে এখানে ধূপ দিয়ে দিই, এই যে মায়ের কাছে মোমবাতি দিয়েছি, পাপাসোনা জ্বেলেছে আর কি মোমবাতিটা। এই যে মা শীতলা, ঘন্টাটা বাজাবো।
তো ফ্রেন্ডস দেখো তখন বাজে ওই সন্ধ্যে সাতটার মতো। দেখো আমি আর মা চা খাবো বলে আর কি বসেছি, দুজনে গল্প করছিলাম। আর এদিকে দেখো পাপা সোনা বা ওদিকে বাটি নিয়ে ঠুকেই যাচ্ছে, মানে ওটা ওর খেলনা আর কি, বাটি নিয়ে শুধু ঠুক ঠুকছে আর কি। বারবার বলছিলাম যে ঠুকো না ঠুকো না, ও তবুও ঠুকে মজা পাচ্ছিলো। আর দেখো করেছিলাম হচ্ছে, আমার তো খাওয়া হয়ে গিয়েছে, মাও খা মা এবার খাচ্ছিলো আর কি। মা বললো বেশি খাবো না আর কি। করেছিলাম হচ্ছে পরোটা আর পটল আলুর তরকারি, এই হচ্ছে আমাদের ডিনারের মেনু ছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে নটা। তো পাপা সোনাকে দেখো এই যে ডিনার করাবো, পাপা সোনা এখন খেতেই চাইছে না, জোর করে ওকে খাওয়াবো। চলো কি খাওয়াচ্ছি চলো তোমাদের দেখাই।
তারপর দেখো পাপা সোনাকে এই দেখো পনির আলুর তরকারি আর রুটি খাওয়াচ্ছিলাম, আর একটু গরম করে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা আরও বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।